ছাদ বাগানে এই সবজি চাষ শুরু করার পর থেকে প্রায় 2 বছর আমার কোনো সবজি কেনা লাগে না। আমি আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে সবজি দিই এবং বাজারে বিক্রি করে বাড়তি একটা আয় করি।
আমার এই ছাদে শিকড় প্রযুক্তিতে ছাদ কৃষি গড়ে তুলেছি। ইচ্ছা থাকলে আপনার ছাদেই প্রচুর সবজি ফলাইতে পারবেন, ছাদ থেকে পারিবারিক পুষ্টি নিশ্চিত করতে পারবেন, একেবারে বিষমুক্ত সবজি। আমি আজ থেকে 5 বছর আগে শুরু করছি। 5 বছর আগে শুরু করার পর প্রথম হচ্ছে মনে করতাম একটা দুটো গাছ রোপণ করতাম যে নিজের পরিবারের পুষ্টি হয় কিনা। পরে দেখছি না, এখানে পারিবারিক পুষ্টির বাদে বেচাও যায়। হ্যাঁ, আমি কিন্তু অনেক টাকা বেচছি, আমার সংসারের পারিবারিক পুষ্টির পূরণ করেও বেঁচে ফেলায়। কারণ এই যে 50টা লাউ হয়েছে, এত লাউ খাবো কী করে? আমি হয়তো সর্বোচ্চ 10টা লাউ খাইছি, হয়তো বিলে কিছু গিফট করেছি, ম্যাক্সিমাম বেচে দিয়েছি। আসলে এত তো দরকার নেই আমার, তাহলে আমি বেচে দিচ্ছি। তাহলে কোনো কেউ যদি উদ্যোক্তা, ছাদ তার ছাদ আছে, সে যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায় সেটাও সম্ভব।